ফুটিয়ে দেবো এখন?
দাঁড়া।
হুম, আজকে ঠাকুরকে দেবো।
এবার ওপরটা ধর, হ্যাঁ ওপরটা ধর, দিয়ে ঝেড়ে নে, ব্যাস। একদম মাঝখানটায়, মাঝখানে। সাদে স এই জাতবত লোহিতাক্ষ সর্বকর্মই সাদে সাদে স।
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হলো রথযাত্রা, তোমাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা রইল। তোমাদের আগেই বলেছিলাম আজ বাড়িতে সত্যনারায়ণ আছে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। আমি একটা লাল পাড় সাদা শাড়ি পরেছিলাম, বাবিকেও রেডি করিয়ে দিয়েছি, ওকে একটা পাঞ্জাবি পরিয়েছি। আর বাবানও দেখো এখানে রেডি হয়ে গেছে। চলো আমরা এই বাড়িতে এসে প্রথমেই ছাদে এসেছিলাম গাছগুলো দেখার জন্য। দেখো কি সুন্দর গাছ হয়েছে। আর এখানে পদ্ম ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই ফুলটা আজকে তোলা হবে, ঠাকুরকে দেয়া হবে। তো চলো ভিতরে গিয়ে পুজোর জোগাড় আরম্ভ করি। তো দেখো ঠাকুরমশাই এসে গেছেন, উনি ওনার কাজ আরম্ভ করে দিয়েছেন। আমিও এদিকে ফল টলগুলো কেটে রাখছিলাম। পুজোর নিয়ম কানুন সম্পর্কে আমি খুব একটা বেশি কিছু জানি না, তো ঠাকুরমশাই যেটুকু বলে দিচ্ছিলেন সেটুকু আমি করে করছিলাম। উনি নিজেও অনেক কাজ করে নিচ্ছিলেন। তো দেখো, তো এই যে এই পদ্ম ফুলটা আজকে ফোটানো হচ্ছে, এটাই দেয়া হবে। এটা আমার দেওর, ওরই গাছ ওগুলো। পুজোর নিয়ম কানুন সম্পর্কে আগেই বললাম আমি খুব একটা বেশি কিছু জানি না। বাড়িতে যেটুকু পুজো করি সেটা শুধুমাত্র নিজের ভক্তি ভরেই করি, আর মায়ের কাছ থেকে যেটুকু শিখেছি সেটুকুই অনুযায়ী পুজো করি। এখানে নারকেলটা দেখো কুড়ে নিচ্ছিলাম সিন্নিতে দেওয়ার জন্য। তো সোমা গাঙ্গুলি দিদিভাই গত সোমবার যে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম তাতে কমেন্ট করে জানিয়েছো যে তোমার আমার ভিডিও খুব ভালো লেগেছে। তো thank you দিদিভাই, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। এই জীবনে প্রথমবার আমি সিন্নি মাখছিলাম, তো ঠাকুরমশাই আমাকে বলে দিচ্ছিলেন কিভাবে কি করতে হবে স্টেপ ওয়াইজ, তো সেইভাবেই আমি করছিলাম। তো খুব ভালো লাগছিল। এর আগে কোনো দিন আমি এই কাজটা করিনি, এই প্রথম করলাম, খুব ভালো লাগছিল।
ঠাকুরমশাই নিজে খুব খুবই মানে কর্মঠ মানুষ, উনি নিজেই সব কিছু করে নিচ্ছিলেন বেশিরভাগ কাজটাই। আমি শুধুমাত্র পাশে বসে সামান্য যতটুকু সম্ভব সাহায্য করছিলাম। আমার একার পক্ষে কখনোই সম্ভব হতো না এই কাজগুলো। নিপা ঘোষ দিদিভাই, তুমি জানিয়েছো যে নতুন বন্ধু হলাম বোন, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। Thank you, thank you very much দিদিভাই। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো আর আমাকে ভালোবাসা দিও, আমি অবশ্যই আরও ভালো কাজ করার চেষ্টা করব। তো সিন্নি মাখতে মাখতেই ঠাকুরমশাইয়ের সঙ্গে গল্প করছিলাম, উনি নিজেও কথা বলতে দেখলাম খুব ভালোবাসেন, তো ওনার সঙ্গে গল্প করতে করতেই কাজ হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো দেখো সিন্নি আমার মাখা হয়ে গেছে, উপর দিয়ে নারকেলটা ছড়িয়ে দিয়েছি। এইগুলো হচ্ছে ভোগ আর ঠাকুরের ফল নৈবেদ্য যেগুলো সেগুলো। তো দেখো এই হলো আমাদের ভগবান নারায়ণ। এই বাড়িতে আমার দেওর একাই থাকে, এই যে এটা আমার শ্বশুরমশাই, এই বাড়িতে দেওর একাই থাকে। তো ওই সব বাড়িঘরদোর ও নিজেই করেছে।
তপন কুমার দাসস্য কাশ্যপ গোত্রস্য অনিমেষ কুমার দাসস্য কাশ্যপ গোত্রস্য অভিষেক কুমার দাসস্য সম্প্রাণী দাসীস
এখানে ঠাকুরমশাই সবার নাম অনুযায়ী পুজো করছিলেন।
কাশ্যপ গোত্র অস্মিতা রানী দাসীস কাশ্যপ গোত্রস্য অদ্রিজ কুমার দাসস্য আর কি গাঙ্গবালায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় পরমাত্মা নিবেদামি।
অদ্রিজ রায়।
তুমি তপকুণ্ড ধ্যানমুদ্রা। এদিকে।
সূর্যদেব বিষ্ণবে শ্রীকৃষ্ণায় গোবিন্দায় গঙ্গপালায় শিবা দুর্গা মহাকালী মহা দুর্গা মহালক্ষ্মী মহাসরস্বতী ভিতরে
এই দেখতে পেয়েছি। ওই ছোটো ছোটো শামুক আছে ওটার ভেতরে। ওই যে থার্মোকলের ওটার ভেতরে। কি আনছি ঠিক না ঠিক দেখে নিয়েছি, অ্যাক্টিভিটি পেয়েছি।
সত্যনারায়ণ চরণে সমর্পিত মস্তু।
না, আরতি হচ্ছিল, আরতি হওয়ার পরে হোম হবে। তো পুজো আমাদের মোটামুটি কমপ্লিট। তো দেখো আজকে মেনু হচ্ছে এখানে পোলাও আছে, এখানে আছে পায়েস, আর এখানে আছে পনিরের একটা তরকারি। এগুলো সব দেওর রান্না করেছে। আর এখানে আছে আলুর দম, এটা আমি রান্না করে এনেছি। তো দেখো এগুলো অ্যাকোরিয়ামগুলো আমার দেওরই করেছে সব। তো এখন হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো বাড়িতে রথটাকে সাজিয়েছি। এটা আমার মেয়ের রথ, মেয়ে ছোটবেলায় চালাতো। তো তারপর আবার নতুন করে বের করে এটাকে সাজানো হয়েছে ছেলের জন্য। তো এটা নিয়ে এখন রাস্তায় বেরোবো, আমরা সবাই রেডি হয়ে গেছি, চলো। তো রথ চালানোর পরে আমরা এখানে, আমাদের এখানে রথের মেলা হচ্ছিল, সেখানে এসেছিলাম। এই যে তো আজকে আমার ব্লগটা এইটুকুই। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।